আমার মাইকে আওয়াজ যত দূর যায় সকলেই হৃদয়ের কান দিয়া শুনবেন রে বাবা এখন আমি আপনাদেরকে জুমার দিন কিভাবে উদযাপন করব আহারে ময় মুরব্বীরা কয় নিয়ত বানে বরকত আমরা প্রতি সপ্তাহে জুমার নামাজটা আদায় করি কিন্তু আমরা ঠিক মতো নিয়ত না করার কারণে এই সবগুলো আমরা অর্জন করতে পারি না এই কারণে আমার এই কথাগুলো সকলেই হৃদয়ের কান শোনা যেইদিকে যাইবেন সেই দিকেই শুধু গুনা বাজারে যান গুনা এদিক সেদিক যেন গুনা আমাদের এই ছোট্ট জীবনে যদি একটু একটু শিলা ধইরা আমরা যদি গুনাগুলো মাফ করাইতে পারি গো খোদার পছাম আমার আপনারা চাইতে সৌভাগ্যবান এই দুনিয়ায় কেউ নাই একটু আওয়াজ দিয়া পড়েন না আল্লহ মায়ার নবী দয়াল নবী জানায়া দেন আবু দাউদ শরীফের হাদিস কিতাব উত্তহারতের হাদিস মায়ার নবী জানাইয়া দেন এই সকলে হৃদয়ের কানগুলো দিয়া শোনাও এক নম্বরে নবী বলেন মানে কথা সালা ইয়াউমাল জুমআ যে ব্যক্তি সুন্দর কইরা জুমার দিন গোসল করে আহারে আমরা সবাই গোসল করি কিন্তু এই নিয়াতে করি না আমার শরীরটা পবিত্র কইরা আজকের জুমার দিন আমি নামাজ আদায় করব এই নিয়তে করি না মায়ার নবী বলেন এক নম্বর যে ব্যক্তি জুমার দিন সুন্দরভাবে গোসল করে দুই নম্বর ওয়ালাবিসা মিন আহসানি থিয়াবি দুই নম্বর উত্তম কাপড় পরিধান করে সুন্দর কাপড় পরিধান করে সুন্দর হওয়ার জন্য নতুন হওয়া জরুরি নয় সুন্দর হওয়ার জন্য পাক পবিত্র হওয়া জরুরি তিন নম্বরে ওয়ামাসামিং তুই বিন ইংখানা ইংদা আমাদের কাছে যে সুগন্ধ আছে আতর ইত্যাদি আছে এইগুলা লাগায় ঢাকার শহরে নামাজ পড়তে গেলে দেখবেন এলাকার ছোট বাচ্চারা ময় মুরব্বিদেরকে হাতের ভিতরে আতর লাগায়া দেয় চার নম্বরে নবী বলেন সুম্মাাতাল জুমআতা ফালম ইয়াতখাত্ত আনাকান নাস নবী জানাইয়া দেন এরপরে আতর ইত্যাদি লাগাইয়া মসজিদে আইসা বৈশা পড়ে যেইখানে আইসা জায়গা পায় সেই বৈশা যায় এ বাবা আমাদের এলাকার ভিতরে সহকারে সারা বাংলাদেশের ভিতরে অনেকের চরিত্র দেখবেন এমন মসজিদে সবার পরে ঢুকে কিন্তু কাট ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে ইমাম সাহেবের সামনে যায় বৈশা যায় এরকম আছে না নাই নবী বলেন না এই রকম করে না মসজিদে জুইকা যেই জায়গায় জায়গা পায় সেই জায়গায় বৈশা যায় এরপরে মায়ার নবী বলেন পাঁচ নম্বরে সোম্মা সল্লা মা কাতা বাল্লাহুলা মসজিদে ঢুইকা রাজনৈতিক আলাপ করে না মসজিদে ঢুইকা কোনো এই সেই আলাপ করে না দুনিয়াবি কোনো গাল গল্প করে না মসজিদে ঢুইকা নফল নামাজ পড়ে মসজিদে ঢুইকা তাহিয়াতুল মসজিদ পড়ে মসজিদে ঢুইকা তাহিয়াতুল ওযু পড়ে ছয় নম্বরে নবী জানাইয়া দেন সুম্মা আংশতা ইদা খারাজা ইমামুহু হাত্তা ইয়াফরুগা মিন মিন ইমাম সাহেব যখন জুমার বক্তব্য দেওয়ার জন্য বের হয় নামাজের শেষ পর্যন্ত মানুষটা চুপ থাকে নবী বলেন এই ছয় কাজ কইরা দুনিয়ার যেই মানুষগুলো জুমার দিন মসজিদ থেকে বের হয় কানাত কাফফারাতান লিমা বাইনাহা ওয়া বাইনা জুমআতিল্লাতি ক্বাবলাহা নবী জানাইয়া দেন গত এক সপ্তাহ থেকে এই পর্যন্ত যতগুলা সগিরা গুনা হইছে মসজিদ থেকে বের হতে দেরি আছে মায়ের পেট থেকে যেমনি ভাবে নিষ্পাপ অবস্থায় বের হইছিল আল্লাহ রব্বুল আলামিন ওই রকম নিষ্পাপ বানায়া দেয় এ কারণে বাবা আমল কয়টা ছয়টা একটু আওয়াজ দিয়া পড়েন কয়টা এটা কিন্তু মুজাকার আমি আপনাকে সন্তান আমি যেইভাবে আপনাকে কথা বুঝাইবার পারো অন্য কেউ বিদেশি মানুষ আইসা কিন্তু বুঝাইতে পারবো না তাহলে আমরা একটু মুখস্থ করি এক নম্বর আগামীকাল আমরা জুমার দিন সুন্দরভাবে গোসল করব কি করব এক নম্বর কি বাবা দুই নম্বর হলো আমরা উত্তম কাপড় পরিধান করব দুই নম্বর কি হ্যাঁ তিন নম্বর কারণ কি আল্লাহ রব্বুল আলমিন কোরআনে বলেন ওয়াদাক্কির فان الذکر تنفع المؤمنین তোমরা একটা জিনিস বারবার স্মরণ করিয়ে দাও কারণ বারবার স্মরণ করিয়ে দিলে ওই জিনিসটা ইমানদারদের বড় উপকার হয় সুবহানাল্লাহ এ কারণে আমরা এক নম্বরে জুমার দিন গোসল করব দুই নম্বরে উত্তম কাপড় পরিধান করব তিন নম্বর বাসাবাড়িতে আতরিত্বে আতিরিত্য দিছেনিও সেই আতর ইত্যাদিটা একটু আমরা লাগানোর চেষ্টা করব। চার নম্বর মসজিদে যায়া যেখানেই জায়গা পাই সেখানেই বসে যাব নাকি কাঁধ ডিঙ্গা ডিঙ্গা মানুষরে কষ্ট দিয়া সামনে যাইব যেখানেই জায়গা পাবো সেখানেই বসে যাব পাঁচ নম্বরে মসজিদে ঢুইকা আমরা নামাজ ইত্যাদিতে মশগুল থাকবো ছয় নম্বর ইমাম সাহেব যখন ক্ষুদবার জন্য বক্তব্য দেওয়ার জন্য রুম থেকে বের হবেন তখন থেকে এই যে চুপ হব একদম নামাদের শেষ পর্যন্ত চুপ থাকবো নবী জানাইয়া দেন বান্দা তুই তুই গোলাম এই এই ছয়টা ছয়টা কাজ কাজ কর তোমার আছে। মাওলা পাকের সদিরা গোনাগুলো মাফ করতে দেরি নাই তাহলে ইনশা আল্লাহ আজিজ আমাদের একটু খেয়াল থাকবে না এই দিলাম এক নম্বর আমল দুই নম্বর আমল হইলো আমি একটু আপনাদেরকে সুন্দরভাবে কিছু আমলি মুজাকারা জানাইয়া দিয়া যায় মায়ার নবী দয়াল নবী বলেন রে বাবা একটা দোয়া আছে আমরা অনেকেই মাসাল্লাহ বেশিরভাগ মানুষ আমি মনে করি ফজরের নামাজ আমরা পড়ি ফজরের সময় এই তাহাজের সময় আমরা যারা উঠতে পারি বিশেষভাবে আমার যুবক ভাইরা আহারে যাদের এখনো কোন গন্তব্য কি হবে সামনে ভবিষ্যতে কি হবে এখনো ঠিক হয় নাই আমার এই মাইকের আওয়াজ যত দূর যায় আমার যুবক ভাইরা যুবতী বোনেরা আমার আত্মীয় স্বজন সকলেই হৃদয়ের কাঙ্গুলা দিয়া শোনা আল্লাবা ইবনুল কাই রাহিমাহুল্লাহ বলেছেন তাহাজ্জুদের সময় দুনিয়ার যে বান্দাবান্দি একটা দোয়া আছে এই দোয়াটা পরেও লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগফির ইয়াহিয়ু ইয়াকায়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগফির আল্লামা ইবনুল কায়ুম বলেন যারা এই যে তাহাজ্জুদের সময় এই আমলটা একবার হোক দুইবার হোক তিনবার হোক যারা এই আমলটা করে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এমন একটা গুপ্ত ধন দেন যেই গুপ্ত ধন তার দুনিয়া আখেরাতের জীবনকে আলোকিত করিয়া দেয় তাহলে দেখেন কত সহজ আমল কিন্তু আমরা অনেকে উঠি কিন্তু দেখবেন অনেক সময় স্তিন যায় চাপ দেয় তাহার সময় কিন্তু আমরা কি করি এই আমলগুলা করতে পারেন কারণ আমার সাথে আমি একটু মোজাকারা করাই দিই জিউবাগুলো একটু উচ্চারণ হোক হয়তো বা পড়তে পারবেন না কিন্তু আজকে যদি মানা যায় আল্লাহর কাছে বলতে পারবেন আল্লাহ আমাদের সন্তান আমিনু তো এই আমলগুলো করা ছিল হতে পারে কার উসিলায় আল্লাহ কারে মাফ করাইতে আমাদের জানা নাই হতে পারে এই একটা আমল যদি মাওলা পাকের দরবারে কবুল হয় এই আমলের উসিলায় আল্লাহ আপনার আমার ঠিকানা জান্নাতুল ফেরদাউসের আলা মাকম বানায়া দিতে পারেন সুবহান আল্লাহ এ কারণে সবাই পরে নিয়া হাইউ এই

এইভাবে যদি আমরা একটু নিজেদের ভিতরে অনুশোচনা আসি আমি তাহলে দেখবেন আমাদের দুনিয়াও সুন্দর হবে আখেরা তো সুন্দর হবে একটা জিনিস খেয়াল করেন পাঁচটা মিনিটের জন্য আমি আর আপনি যদি চক্ষুটা একটু বন্ধ করি একটু যদি কল্পনা করি আরে আজকে আমাদের চান্দনির মাইক থেকে ঘোষণা হচ্ছে আমি ইন্তেকাল হয়ে গেছি এর পরের অবস্থাটা কি হবে আমাদের আত্মীয় স্বজন আমাদেরকে নিয়ে আসবে আমাদেরকে গোসল দিবে কাফন দিবে দাফন দিবে কিন্তু আবার রাত্রিবেলা কিন্তু সবাই সবার ঘরে চলে যাবে খাওয়া দাওয়া করবে এক দুই দিন পরে কিন্তু দুনিয়ার কেউ আমাদেরকে মনে রাখবেন এ কারণে এই দুনিয়া থেকে আমাদেরকে এই তৌবার জিন্দিগি গঠন করতে হবে যে আমি মানুষ আমার অনেক ভুল হয়ে যায় আমি গুনাগার আমার ভুলের কোনো শেষ নাই আল্লাহর নবী বলেন দুনিয়ার সব মানুষই তারা গুনাহাগার তবে ওয়াখাইরুল খত্ত ইন আত্মাবুন তবে এই গুণাগারদের মধ্যে যারা আল্লাহ রাব্বুল আলমিনের নিকট তৌবা করে এরাই আল্লাহর কাছে সবচাইতে দামি সবচাইতে উত্তম কন্যা সুবাহান একারণে কারণে আমি আপনাদের সামনে

মুফাসিরিনে কেরাম তাফসিরের ভিতরে জানায়া দেন খাটি তাওবার শর্ত হচ্ছে তিনটা শুরুতু সিহাতি শুরুতু তাওবাতি সেহা সঠিক তাওবার শর্ত হলো তিনটা এক নম্বর আপনারা সকলেই হৃদয়ের কান দিয়ে শুনেন এক নম্বর আল এতালা ও আনিদ যেই গুনাটা আমার আপনার দ্বারা হয়ে গিয়েছে সেই গুনাটা এখনি ছেড়ে দাও দুই নম্বর আল্না জামাতু আল্লাহ আমার আপনার দ্বারা যে গুনাটা সংগঠিত হইছে এর জন্য আল্লাহ রাবদুল্লাহ আমিনের কাছে লজ্জিত হওয়া তিন নম্বর আল্লা আজমু আলা আদামিন আউদাতি নেই ভবিষ্যতে আর আমি এই গুনাটা করব না এর উপর আমাদের দীর্ঘ স্থায়ীভাবে শপথ করা আল্লাহর নবী বলেন মুফাসিরিনে ক্যারাম বলেন এই তিনটা শর্ত যদি তৌবার ভিতরে পাওয়া যায় ওই বান্দা বান্দির তওবা আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে কবুল করিয়া আল আবার গুনাটা যদি বান্দার হক সম্পর্কিত হয় তখন আবার তৌবার শর্ত চারটা মনে করেন একজন মানুষ আরেকজনের টাকা মেরে দিছে এখন আল্লাহর কাছে কি মাফ চাইলে হবে ওইটা ওই বান্দার কাছে মীমাংসা করতে হবে পরিশোধ করতে হবে এক কথায় বান্দার সাথে তার যেই সমস্যা এটা সলভ করতে হবে বান্দা যদি মাফ করে আল্লাহ তাহলে আল্লাহ এ কারণে গুণা যদি হয়ে যায় যদি আল্লাহর সাথে সম্পর্কিত হয় গুণাটা তাহলে তওবার শর্ত তিনটা এক নম্বর এখনই গুণা ছেড়ে দেওয়া দুই নম্বর গুণাটা করে ফেলেছি এইটার জন্য আল্লাহর কাছে লজ্জিত হওয়া তিন নম্বর ইন ফিউচারে ভবিষ্যতে ফিল আমিল মুকবিল আর আমরা এই গুণা করব না এটার উপর ইস্তেকামত থাকা অটল থাকা একদম পরিপক্ক নিয়াত করা আর যদি গুনাটা বান্দার সাথে সম্পৃক্ত হয় তাহলে এই তিনটা শর্তের সাথে সাথে চার নম্বর শর্ত হলো বান্দার সাথে মুআমালাটা সাফ করা এইভাবে যদি আমি আর আপনি তৌবা করতে পারি রে বাবা মায়ার নবী দয়াল নবী জানাইয়া দেন আত্তাইবু মিনাজ জাম্বি কামাল্লা জাম্বালা দুনিয়ার ভিতরে যেই মানুষগুলা গুনাহ থেকে তৌবা করে তৌবা করার পরে তাদের এরকম অবস্থা যে জীবনে সে কোনোদিন গুনাহ করে নাই সুবহানাল্লাহ এ বাবা তৌবার মাধ্যমে আল্লাহ রবুল আলামিন তৌবার কত ফজিলত তৌবা মানি হচ্ছে আল্লাহর কাছে ফিরে আসাম আর ইস্তেগফার মানি হচ্ছে ক্ষমা প্রার্থনা করা আহারে আবু সাঈদ ক্ষুদ্র আল্লাহতাল আন হুয়ের হাদিস সকলে একটু হৃদয়ের কান দিয়া শোনেন পুরুবেকার জামানে নবীজি সাহাবাই কারহামদেরকে হাদিস শোনাইতাছেন আগের দিনের জামানায় একজন মানুষ ছিল অনেক বড় গুনাহগার কয় কত বড় গুনাহাগার কয় এমন একজন মানুষ যেই মানুষ সকলে একটু জিকির করি লাহা ই লাহা লাহা না শোনাচ্ছেন যে শোনো তাও আবার কত ফজিল কয় তোমাদের পূর্বেকার জামানায় একজন মানুষ এমন ছিল যে মানুষ একজন নয় দুইজন নয় নিরানব্বই জন মানুষের হত্যা করছে এর চাইতে বড় জালেম আর বড় অপরাধী আসেনি দেখেন নিরানব্বই জন মানুষের হত্যা করছে এরপরে এই জালেম জায়া বলতাছে একটা এলাকার ভিতরে এই এই গ্রামের সবচেয়ে বড় আলেম কে ফাদুল্লাহ আলা রাহেবিন তাকে এক বড় আলেম সম্পর্কে ঠিকানা দেওয়া হইলো যে তুমি উদাহরণস্বরূপ বাহাদুরপুর দরবারে যাও তাহলে সেখানে ভালো একটা তোমরা ইয়া পাইবা অনুশোচনা মূলক কথা পাইবা এবং সেখানে তওবার যদি কোনো সিস্টেম থাকে তোমাদেরকে বাতলে দিবে এখন সেই আলেমের কাছে যা জিজ্ঞেস করছে আলেম সাহ আমি তো নিরানব্বইটা হত্যা করছি আমার কি কোনো তওবার সুযোগ আছে আলেম সাহ প্রথম ধাক্কাই বলছে যে না তোমার কোনো তওবার সুযোগ নাই এবার ওই হত্যাকারী ভাবলো যা নিরানব্বইটা হত্যা করছি তোরে মাইরে আমি সেঞ্চুরি পূরণ করলাম ওই আলেম রে সে হত্যা করে দিছে এরপরে আবার সে পথ চলতেছে পথ চলতে চলতে সামনে যায় জিজ্ঞাসা করতেছে তোমাদের এই গ্রামের ভিতরে এই এলাকার ভিতরে সবচাইতে বড় আলেমকে এলাকার মানুষ আবার জানায় দিল তুমি অমুক আলেমের কাছে যাও তিনি হয়তোবা বা কোন তৌবার সুযোগ আছে কিনা তোমারে বাতলে দিবেন ইনশা তোমার জীবনটা সুন্দর হয়ে যাবে ও আমার মাইকের আওয়াজ যত দূর যায় আমার বাচ্চা সে আত্মীয় সুজন বড় ভাই ছোট ভাই বড় বোন ছোট বোন সকলেই হৃদয়ের কান্দিয়া শোনাও আহারে আমি আর আপনি তো ছোট্ট একটা গুনা করার কারণে অনেক সময় হতাশ হইয়া যায় কিন্তু একটা জিনিস দেখেন এই হাদিসের ভিতরে এই মানুষটা কত গুনা করছে কিন্তু সে যে গুনা করতেছে অপরাধ করতেছে এই জিনিসটা তার অনুশোচনায় আসছে এ কারণে সে আলেম রে খুঁজে কিভাবে এসে তওবা করবে এবার সেই বড় আলেম রে যায়া বলতাছে যেই ঘর থেকে লাইন দেওয়া হয়েছে ভরতাল আপনারা যে সুমন সুমনের আম্মু রাস্তায় যখন গেছে সাথে সাথে ওই হত্যাকারীর জানটা কবচ করে ফেলছে কন্যা এবার অত্যন্ত ছোট্ট করে আমি শেষ করে দেই এবার রহমতের ফেরেশতারাও তারাও চলে আসছে আজাবের ফেরেশতারাও তারাও চলে আসছে রহমতের ফেরেশতারা তারা বলতেছে সে যেহেতু তৌবাওয়ালা অন্তর নিয়ে ভালো হওয়ার জন্য আসছে আমরা তার রুহুটা জান্নাতে নিয়ে যাবো কন্যা আর আজাবের ফেরেশতা বলে এরে কিভাবে জান্নাতে নিবা এ লাম ইয়ামাল খাই কত্তু সে অতীতে দিন একটাও নেক কাজ করে নাই আমরা তারে জাহান নামে চলে যাব এবার আল্লাহ রাব্বুল আলামিন মানুষের আকৃতিতে একজন ফেরেশতাকে মানুষের আকৃতিতে হাকিম হিসেবে ফাইসাল হিসেবে বিচারক হিসেবে পাঠাইয়া দিলেন সে আইসা এবার তাকে বিচার করে দুইজনে বিচার দিছে কয় ভাই একটু আমাকে সমস্যাটা সমাধান করে দেন তো কি করা যায় এবার তিনি বললেন তোমরা উভয় দিকে জমিনটাকে মাপো সে যদি খারাপ এলাকা থেকে ভালো এলাকার বেশি নিকটবর্তী হয়ে যায় তাহলে তাকে ভালো এলাকার নিকটবর্তী ভালো এলাকার অধিবাসী হিসেবে গণ্য করবা আর যদি খারাপ জমিনের নিকটবর্তী হয় তাহলে তোমরা তার জানটাকে প্রুহটাকে তোমরা জাহান নামে নিয়ে যাও আল্লাহর কি কারিশ্মা আল্লাহর কি কুদরত ও যুবক এই ঘটনাটা ভালো করে শোনো আজকের এই ইয়াউমুল জুমায় ভালো করে শোনো আমি আর আপনি কত গুণা করি আহারে না আমাদের কোনো টেনশন নাই মাওলা পাকের কাছে আমি আর আপনি যদি একটু কান্নাওয়ালা চক্ষু নিয়ে আল্লাহর কাছে যদি হাত উঠে দোয়া করতে পারি খুদার কসম আমার আপনার চোখের পানি কপাল থেকে আমার আপনার চোখ থেকে পানি নাকের ডকায় আসার আগ পর্যন্ত আগেই আল্লাহ রাব্বুল আলমিন আমার আপনার গুণা মাফ করে দেবে কন্যা আল্লাহ আকবা এবার জমিনটাকে মাপা হলো আরে জমিনটাকে মেপে দেখা হলো ওই মানুষটা ভালো এলাকার বেশি নিকটবর্তী তখন সে বলল আল্লাহ আকবর আল্লাহ আকবর তার রুহটাকে তোমরা জান্নাতুল ফেরদাউসের আলা মাকামে নিয়ে যাও কন্যা সুবহান আল্লাহ এ কারণে আমার আপনার কত গুনা হয়ে গিয়েছে আসেন আমরা মই মরুবিয়ানে কেরাম যারা আছেন এই যে সবাই আত্মীয় স্বজন আগামী বছর এইভাবে আবার পাই কিনা একটু সবাই আজকের দিন আমরা একটু তৌবা করি সবাই পড়েন আস্তা ও ফিরুল্লাহ রব্বি মিঙ্কুল্লি জাম্বিউ আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল ইল আযীম আল্লাহ আপনি আমাদের সকল ময় মুরুব্বিয়ান কেরামকে মাফ করে দেন আল্লাহ যারা অন্ধকার কবরে চলে গিয়েছেন তাদের অন্ধকার কবরকে জান্নাতুল ফেরদাউসের আ'লা মাকাম বানায় দেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন ওয়া আখিরু দা'ওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আলহামদুলিল্লাহ ওয়াক্তা